আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। গত ভিডিওতে আমি বলেছিলাম কিভাবে ফরাসি গায়ানাতে লিগ্যাল হওয়ার চেষ্টা করা যায়, মানে কিভাবে কাগজ পাওয়া যায়। আজকে আমি বলবো যদি আপনার কাগজ হয়ে যায় তাহলে আপনি কিভাবে ফ্রান্স ফ্রান্সের মূল ভূখণ্ডে মানে মেট্রোপলিটন ফ্রান্সে যাওয়ার জন্য আবেদন করবেন। অনেকে এটা নিয়ে ভুল ধারণা রাখে, তাই আমি আজ সহজভাবে বোঝানোর চেষ্টা করব। প্রথমে ধরি আপনি ফরাসি গায়ানাতে অফরা থেকে রিফিউজি স্ট্যাটাস বা সাবসিডিয়ারি প্রোটেকশন পেয়েছেন, বা আপনি সিএনডিতে আপিল করে জয়ী হয়েছেন, অর্থাৎ আপনার অ্যাসাইলাম মঞ্জুর হয়েছে। এই অবস্থায় আপনি ফরাসি গায়ানাতে titre de séjour বা রেসিডেন্ট পারমিট পাবেন। এই রেসিডেন্ট পারমিট পাওয়ার পর আপনার অনেক অধিকার তৈরি হয়। তার মধ্যে একটা হচ্ছে মেট্রোপলিটন ফ্রান্সে যাওয়ার, অর্থাৎ যে ইউরোপে যে আমরা মূল ফ্রান্স বলে জানি সেখানে যাওয়ার ও সেখানে বসবাস করার আবেদন করার অধিকার প্রতিষ্ঠিত হয়। তো এখন কথা হচ্ছে আপনি যদি মেট্রোপলিটন ফ্রান্সে যেতে চান তাহলে প্রথমে আপনাকে একটি বিশেষ অনুমতি নিতে হবে। এটাকে বলে demande transfert de résidence, মানে আপনি ফরাসি গায়ানার অ্যাড্রেস থেকে মেট্রোপলিটনের অ্যাড্রেস বা মেট্রোপলিটনের অ্যাড্রেসে ট্রান্সফার হতে চান। এই আবেদন আপনি করতে পারেন প্রিফিক্সার বা এখানকার ডিজিটাল সিস্টেম আনেফ থেকে। আনেফ হচ্ছে একটা ইন্টারনেটে একটা ওয়েবসাইট, সেখান থেকেও আবেদন করতে পারেন, বা আপনি সরাসরি এদের প্রিফিক্সার বলে। আমাদের দেশে আসলে এইটা এই ধরনের কোনো সিস্টেম নাই, এই জন্য বোঝানো খুব কঠিন। তবে কথা হচ্ছে প্রতিটা আমাদের দেশে যেমন ডিস্ট্রিক্ট আছে বা জেলা আছে, এখানে অনেকটা ওই জেলার প্রধান একটা অফিস আছে, সেখানে এই আবেদনটা করা যায়। এর জন্য যা যা লাগবে, আপনার titre de séjour copy, একটি লিখিত অনুরোধপত্র, এটাকে বলে লেত্র দো মোটিভেশন, যেখানে আপনি লিখে দিবেন কেন আপনি মেট্রোপলিটনে যেতে চাচ্ছেন। যেমন আপনার কাজের সুযোগ আছে অনেক, বা আপনার আত্মীয় স্বজন আছে, অথবা আপনার এমন কোনো রোগ ব্যাধি আছে যেটার জন্য চিকিৎসা নিতে হবে যা এই ফরাসি গায়ানাতে আপনি পাবেন না। এই ধরনের আপনাকে কিছু কারণ দেখাতে হবে। এর মধ্যে সবগুলো কারণ দেখাতে এমন কোনো কথা নেই, একটা কারণেও হতে পারে আপনি যেতে পারেন। এখন মেট্রোপলিটনের যে কোনো একটা ঠিকানা লাগবে, যেটা অস্থায়ী হলে হতে পারে, যেমন আপনি হোস্টেলে থাকবেন অথবা আপনার কোনো আত্মীয়ের বাসায় থাকবেন, তাহলেও চলবে। এই আবেদন করার পরে আপনাকে এক থেকে দুই মাসের মধ্যে একটা উত্তর দিবে।
আপনাকে কমপক্ষে এক থেকে দুই মাস অপেক্ষা করতে হবে। যদি প্রিফেকচার থেকে আপনি অনুমতি পেয়ে যান, তাহলে আপনি মেট্রোপলিটন ফ্রান্স বা মূল যে ইউরোপের যে ফ্রান্স, আমরা যেটাকে ফ্রান্স বলে জানি, সেখানে যেতে পারবেন। সাধারণত আপনি নিজে নিজ খরচে টিকিট করে চলে যাবেন, কোনো সরকারের দিক থেকে সাহায্য দেওয়া হবে না। তবে কখনো কখনো কিছু সামাজিক সংগঠন বা এনজিও থেকে সাহায্য পাওয়া যায়, তবে এটা অনেক ঝামেলার, তবে অনেক সময় এটা আপনি পেতেও পারেন। একবার আপনি মেট্রোপলিটনে পৌঁছে গেলে নতুন প্রিফেকচারে গিয়ে আপনাকে আবেদন বা আপনার কার্ড ট্রান্সফার করতে হবে। মানে এখন আপনি ফরাসি গায়ানার ঠিকানা বাদ দিয়ে মেট্রোপলিটনের ঠিকানায় আপনার titre de séjour update করতে হবে। titre de séjour মানে আমি একটু আগেই বলেছি, সেটা হলো আপনার রেসিডেন্ট পারমিটের যে কার্ডটা, ওইটা। তবে কিছু কথা মনে রাখবেন, কাগজ পর পরপরই যেন আবেদনের জন্য অপেক্ষা না করেন, যত দ্রুত করবেন তত ভালো। যাদের স্পন্সর আছে বা আত্মীয় স্বজন আছে মেট্রোপলিটনে, মানে ইউরোপের যে যে মূল ফ্রান্সে যাদের আত্মীয় স্বজন আছে তাদের জন্য অ্যাপ্রুভাল পাওয়া সহজ হয়। তবে অবশ্যই আপনি যদি কাজের চেষ্টা করেন, সমাজে মিশে গেছেন বা জঙ্গল থেকে বের হয়ে জীবন গঠন করতে চান, তাহলেও আপনার স্ট্রং জাস্টিফিকেশান থাকবে। সবচেয়ে বড় কথা, আপনি যেন ইমোশনাল হয়ে হুট করে প্লেন ধরে চলে না যান। আগে প্রিফেকচারের অনুমতি না নিয়ে গেলে সেটা আইনগত সমস্যা তৈরি করতে পারে। এই ছিল আজকের ভিডিও। যদি আপনি ফরাসি গায়ানাতে কাগজ পান তাহলে কিভাবে মেট্রোপলিটন ফ্রান্সে যাবেন সেটা নিয়ে আজ খোলামেলা বললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার করতে পারেন, এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে তার উত্তর দেওয়ার। আর পরবর্তী ভিডিওতে বলবো ফ্রান্সে গিয়ে কিভাবে বাসা খুঁজবেন, কাজ পাবেন আর শুরু করবেন নতুন জীবন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।